আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চেউয়া মাছের নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা পানি দিয়ে তিন চারবার করে ধুয়ে নিয়েছি যাতে এর ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এরপর পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, সাথে তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এখানে প্রায় ছয় সাতটা চেউয়া মাছ টুকরো করে কেটে নিয়েছি আমি, আর লবণ দিয়ে কয়েকবার করে আমি ধুয়ে নিয়েছি। আর ব্লেন্ডারের জারের মধ্যে আমি প্রথমে কাঁচামরিচ তিনটা, তারপরে সরিষাগুলা নিয়ে নিব। আর কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সরিষার তেতো ভাবটা না লাগে এই জন্য। আর বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি দিয়ে দিলাম, দিয়ে তিনটা আমি একসাথে পেস্ট তৈরি করে নিব। আর চেউয়া মাছটার সাথে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিব। আর এই মাছটা আপনারা কে কোন নামে চিনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এটাকে চেউয়া মাছ বলি। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে তেলটাকে পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিব, এতে করে মাছটা দিলে আর প্যানের ভিতরে লেগে যাবে না। আর তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপরে সেই লবণ হলুদ হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে আমি উল্টে পাল্টে তিন চার মিনিট মিডিয়াম আঁচে এটা আমি ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছটা আমি ভেজে নিয়েছি। এরপরে একই প্যানের মধ্যে আরও দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা এক মিনিটের মতো আমি তেলের সাথে ভেজে নিব। আর একেবারে লাল লাল করে ভাজা লাগবে না, পেঁয়াজটা একটু নরম হলেই হবে, অর্থাৎ কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপরে আমি সরিষার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিব পুরোটাই। দিয়ে এটাকে আমি এক মিনিটের মতো পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে পেজে ফলো দিয়ে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ।
দিয়ে এটাকে একটু মিশিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমি, এই জন্য ঝালটা একটু বুঝে দিতে হবে। এখানে আমি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি। মিশিয়ে নিব সব কিছু একসাথে। আর এই মশলাটা যত বেশি ভালো করে কষানো হবে ততই কিন্তু এই মাছটা খেতে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একদম মিহি কুচি করে দিতে হবে। এটা আমি আরও কিছুক্ষণ মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলা মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে, খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পানি অ্যাড করব। এখানে আমি দুই কাপের মতো পানি অ্যাড করেছি। যখন যখন ঝোলটাতে বলক চলে আসবে, দুইটা বলক, তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। অর্থাৎ ঝোলটা যখন ঘন হয়ে আসবে, একটু গ্রেভি ঘন হয়ে আসবে, তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। যে এটা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। শেষে একটু ধনেপাতা কুচি দিয়েছি আমি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই মজার একটা রেসিপি, মাখা মাখা ছেউয়া মাছ ভুনা সরিষা বাটা দিয়ে, খুবই মজার। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি কিন্তু ভাত খেতে বসে গিয়েছি। এক ফালি লেবু আর ভাত নিয়েছি, সাথে একটু ছেউয়া মাছ ভুনা, আর কিছুই লাগবে না। এই ছেউয়া মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আমার। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।